আমার কাছে কটা কিরে কিসের আওয়াজ? ক্ষুধা লাগছে অনেক, চল খেয়ে আসি। চল। Happy birthday.
কিসের বার্থডে আবার?
আজকে তোমার হ্যাপি বার্থডে, এই যে তোমার জন্য কেক আনছি।
আজকে আমার জন্মদিন?
হ্যাঁ, তোমার মনে নাই। চলো চলো চলো, আসো আসো আসো। হ্যাঁ বসো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. তাড়াতাড়ি খা। দাঁড়া, শুটকির আচার দিয়ে খেয়ে দেখি। হুম, অনেক স্বাদ। দে দাও আমার একটু। আহ, সেই স্বাদ। আর একটু নেই, নে তুই একটু নে, দাও। ও অনেক মজা। চুপ, শুনে ফেলবে, তাড়াতাড়ি খা। ঠিক আছে। আহ কি শান্তি। চল তাড়াতাড়ি চল, বলাই।
আহ, বন্ধ হয়েছে এতক্ষণে। কি ব্যাপার আমার খাবার? চম্পা ওরা আমার সাথে বেইমানি করলো। আমার জন্মদিনে কেক খাই, নকল একটা কেক দিল আমাকে।
আজকে খেয়ে আসলাম, কি মজা লাগলো।
আজকে আসলাম কি মজা লাগলো।